আসসালামু আলাইকুম বন্ধুরা, এপিসোড নম্বর 48-এর ট্রেলার ওয়ানে আপনাদের স্বাগতম। ট্রেলারে শুরু হয় পর্বের শেষ দৃশ্য থেকে। গোকবোরা এর তলোয়ার সালাউদ্দিনের গলায় রাখা থাকে। বোরা চিৎকার করে বলে, ছেড়ে দাও গোকবোরা, ছেড়ে দাও। কিন্তু একই দৃশ্য আবার দেখানো হয়। তলোয়ার চলে, রক্ত ঝরে, শ্বাস বন্ধ হয়ে যায়। এরপর একজন হাকিম বলেন, দুর্ভাগ্যবশত শাহজাদি, আমরা শিশুটিকে হারিয়েছি। এটা শুনে সাবিলা অত্যন্ত শোকাহত হয়ে পড়ে। তখন এক যুবক তার হাত ধরে বলে, সব ঠিক হয়ে যাবে শাহজাদি, এখন থেকে আমি সব সময় আপনার সঙ্গে থাকব। কায়দার এক সৈনিক কাজী ফাজলের কাছে এসে বলে, সুলতান সালাহুদ্দিন শহীদ হয়েছেন। এটা শুনে কাজী ফাজল প্রচণ্ড ধাক্কা খান এবং বলেন, তুমি কি বলছ সৈনিক? তার চোখ অশ্রুসজল হয়ে ওঠে, আশা ভেঙে যায়। পরবর্তী দৃশ্যে আমাদের আসলাউদ্দিনের সেই স্বপ্ন দেখানো হয় যেখানে তিনি কিছু একটা দেখছিলেন। এদিকে কাজী ফাজল ভারাক্রান্ত হৃদয়ে ফাতিমা হাতুন ও শামসার দিকে তাকিয়ে বলেন, আমাদের সুলতান ইন্তেকাল করেছেন। এটা শুনে ফাতিমা খাতুন ও শামসা গভীর শোকে ভেঙে পড়েন। এরপর আমরা দেখি গোগবোরা জীবিত অবস্থায় বন্দী থাকে আর কেউ একজন তাকে চাবুক মারছেন। সে বলে, এটা তোমার জন্য বড়োর উপহার। অন্যদিকে মেলা কাঁদতে কাঁদতে বলে, সালাহুদ্দিন, সালাহুদ্দিন, এটা সত্য হতে পারে না। এরপর আমরা দেখি শামসা খাতুন একটি কবরের কাছে গিয়ে শোকার্ত হয়ে তার উপর হাত রাখেন। তাহলে বন্ধুরা, এই ট্রেলারে কি দেখানো হয়েছে? গোকবোরা বন্দী সুলতান সালাহুদ্দিনের মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়েছে। আসলে সেখানে কি ঘটেছিল তা আমরা জানতে পারব আগামী ট্রেলার বা পর্বে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।